সব হয়ে যাবে। চার ঘন্টা কাজ শেষ করে দিবো।
হ্যাঁ, পিক আপ দিয়ে ধরে রাখবেন।
খালি ধরে রাখবেন আর ছাড়বেন না।
ঠিক আছে, আমি যা করি চার ঘন্টা কাজ শেষ করে না।
ব্যাটারি চার্জ হয়ে যেতে পারে।
না, চালাই শেষ করবো। কোনো দুই নম্বর হইব না, নিগেল ভাবে শেষ হইব।
আর বেশ কটা ডাল উঠলে আর ইয়া বালা করে লোট লইলে
আরে বসলে বিদেশ হলে এবারে কবে যাবে না যাবেন নাকি কোন?
হ্যাঁ,
হারাম হারাম খালি বসলে আর রাখি না।
লোক সব দাঁড়া রয়েছে।
টাকাটা দাম করে টানতে
খালি কইতাছে মিন্টু ভাই আইতাছে আমরা খাড়া, মিন্টু ভাই আইতাছে আমরা খাড়া।
গাড়ি মানুষ পাইতেছে না আইলে ভাই এখন কি কোন।
ওস্তাদ বাসায় যা মোবাইলে দেখবেন বাসা থেকে আমরা কি করতেছি।
ওই এতে একটা প্লেট লেসো, টেবিলের উপরে প্লেট লেসো, মুখের তেলটা আবার করি করে
বেটা যে ভাষণটা দিছি, যে ভাষণটা দিছি বেটা।
দেন এখন দেন, এখন আবার দেন, এবার ডাইরেক্ট সরাসরি লাইভে আছে, দিয়ে দেন।
দিছে।
ডাইলুটির লগে টিপন বল
ডাল মসুর ডালে
ওইটা হচ্ছে ডিজাইন নাই দিয়েছে শুধু।
সব দিলাম।
না, এ এ এ ইয়ে করে লিখব কিন্তু বাচ্চা লিখিব।
এত স্পিড বাড়লো কি আবার? হায় রে,
আর এটা মনে হয় বড় ফ্যান এটা। এটা তুলাটা লাইন দাও এখানে
ওই নিচে দিলে বোর্ডের ওই কানেক্টর লাগিয়ে দিলে হবো,
হলুদ আনতো রে,
সুন্দর করে খাও, না পড়ে।
হলুদ
আলাম মালাম দিলে হয়েছে
হ্যাঁ মিন্টু ভাই আগুন লাগাই দিন, হ্যাঁ হ্যাঁ লাগাই দিন।
এত।
কত কত করে তো
দশ টাকা করে।
পাঁচ টাকা, দুইটা বিশ টাকা, তিনটা তিরিশ টাকা, দশ টাকা করে না কত করে?
খোলাটি লইছেন বিশ, খোলাটি বিশ টাকা।
তোমার টাকা দিব দলু মিয়া।
দাদা কোন হালাই দিব।
হুম, তিরিশ পনেরো টাকা কিরা, তিন পনেরো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ আর হলো পঁচিশ,
দশ টাকা, দশ টাকা, দশ টাকা যেমন ইয়া ভাই।
ওটার মধ্যে ধরবো না।
ঠিক আছে না? কেজি আর এক কেজি তুই যা একশো।
এটা করবো
এটা সরালো না,
এই মাংসটা সরায় চুলাটা তাপায় দেন ওদিকে, তাহলে তো একটা কানেক্টর দিয়ে দুটো চালাতে পারেন।
সাইড দিয়ে বলবো না, নাইলে লই কিন্তু অন্য কিছু লোন নাই। আরে আনতে এদিকে দিব নি। এই ইয়া দি দাও তো, আধা দি দাও তো,
আরে মিন্টু ভাই এডি একটা ধরাইয়া তারপর দিয়ে দেন।
এটি এটি দিয়ে গেরা নেবো বুঝতো তো, এই আগে তো গেরা নেবো, এটি একটু ভাজা ভাজা হইলে গেরা নেবো।
আধা দি দাও।
হ্যাঁ
ওই চিমটাটা লন, আপনার ইয়ের বিশেষ চিমটাটা আছে না,
এই কানেক্টর লন, এই কানেক্টর লন,
এই এটার মধ্যে একটু খোলা বানিয়ে দে, আবার রসুন দি একটু পানি কর খোলা
আলু একটু নেবেন
দে দিতে দে দে।
ওটা খোলা লাগা, দ্রুত লাগা।
এই লাগাও লাগাও আজকে কাচ্চি কাচ্চি
কিচি কাচ্চি
পুরান নাই, পুরান ঢাকার কাচ্চি আজকে,
কানেক্টর
লাস্ট দিয়া
হাদির কাচ্চি হাদির।
লাগা চুলা চারটে। আয় আয় রে
কি রে চলে নাকি?
চলবো ভালো ভাই।
কি দিলাম একটা মাইক্রো
সোহেল ভাই দেন তো আপনি ভাই।
এই এটা বলে শুনে বন্ধ করলো কেন? ওকে ওকে ওকে। আর তেজপাতা করে তোর তেজপাতা দে,
হ্যাঁ ওই তেজপাতা প্যাকেট এই যে এখানে এখানে। এবার সাথে চাল করবে।
দে এটা দে,
তোর বাচ্চা লাগছে
দিতেছি, দুইটা দিছি এবারে, পুরো
মশলা তিন দিয়ে দে।
ওই ইয়া ওই পনেরোটা দাও,
দিবেন।
আরে ইয়ে চাল বেশি না,
হ্যাঁ
আরে কিছু নেই তো, এত মুখ ইয়া।
ওই মিডল দাও।
ওই সাইড একটু দাও তো, আর পা মারতে শুরু কর।
জল লাগো তো এটা দাও। একসাথে দিল।
এমনি হাতে করে
ইয়াটা কই, জগটা কই,
এই যে ধর
জগটা পানি লোক দি।
দে।
হ্যাঁ রে
চাউল দিয়ে মানে চাউল দিয়ে দেওয়া লাগে একটা বালতি লাগে।
এই দুই কেজি আলু লে, দুই কেজি আলু লে। দুই তিন একটা লাল বল আছে,
জল নাই, জল নাই,
আমার বাড়িতে একটা বল লাগে, দে তার সাথে দে।
ওই একটা দেয়
এ খিচুড়ি মেলে গেছে। আমার একটা কবিতা পাঁচ কেজি চাউল চাউল দিম একটা ইয়ে ওই একদম পানি লইছে লইছে বালা করে।
দিমু ডাইলা দিমু,
খাও তুই লেগেছে লেগেছে ও যে দে তুই দেন
কি লাগতেছে লাগুক,
আর একটু লাগুক, আর একটু করুক করুক।
পুড়ে যাবো কিন্তু আবার, দেখে নাচতে দিয়ে।
মিন্টু ভাই একটা সামান না খিচুড়ি হইলে
চাল দিয়ে দিতে
এবার ইয়া দিছি
আরে কালকে বানিয়ে রেখেছি,
পুইরা আছে।
লারেন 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 লারা দিয়েন।
পাইপ দিয়ে মিন্টু ভাই কাম বাকি করলেন,
দাঁড়া পানি
এই কো চলবার ওই বইটা কো
কি ওই দে
ভাই, এত হলুদের বলিতে কি এত তো
তাই দাদা এটার মধ্যে দিয়ে দিছে।
ভাই, এই লন।
আমার গাড়ির তো পাইপ তুলে দিয়ে দিছি মিন্টু ভাই।
পানি না একটু খোঁজ আইছে এমনি পানি
আর বেশি দূর হইলি না।
আক্তার ভাই
এমনি উঠবো না। বলেন আক্তার ভাই,
এটাই অবস্থা।
সবাই দাওয়াত, আমার চার এলাকার মানুষের দাওয়াত আজকে।
আপনি কি বোর্ডে দেখাচ্ছেন নাকি আক্তার ভাই? হায় রে, এমনি হাত দেখাইতেছেন।
হুম, এই সবাই যান। ভাই ভালো আছেন নি?
কেমন কথা কস লাস্ট
স্বাস্থ্য ভাই
কি কর,
ইমন বাবা এসে বাদি আর স্বাস্থ্য ভাই এক লগে এসে যাও, আমি বন্ধ করে দিচ্ছি।
আমার আগে কবেন না?
কেন এটা?
দাদা ভাই, তারপরে এটা হ্যাঁ
ও তাহলে এটা একজন মনে হয় কি কাম করে কি বলছো?
ব্যবসা
ও আমার অবস্থা।
আলু রাতি বাজার ডিলার
হুম, ডিলার তো তাইস না, কে ডিলার আবার?
কি আবার ডিলার না এই আলু বিক্রি করতে এই আটি বাজার সিট জায়গাটায় হ্যাঁ সিট দেয় মতো না হসপিটাল পাঁচ একটা বাড়ি আছে রাজা মিয়া দোকান লগে গোডাউনটা কার?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি কই গেছিলেন এতক্ষণ? হায় রে।